Viewers, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কিভাবে দেখবেন সে বিষয়টি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। শুরুতে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, সার্চ বারে গিয়ে টাইপ করবেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটের ঠিকানা N U dot A C dot B D. এরপর আপনি এই ওয়েবসাইটটিতে প্রবেশ করতে পারবেন সার্চ বাটনে ক্লিক করার পর। ওয়েবসাইটে ক্লিক করার পর আপনাকে সেখান থেকে রেজাল্ট অপশনটি সিলেক্ট করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটু স্ক্রল করে নিচে আসলেই কিন্তু এখানে লেখা রয়েছে রেজাল্ট। এই রেজাল্ট অপশনটির উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে যাওয়া হবে। স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন, এখানে রেজাল্ট আর্কাইভ নামে একটি লেখা রয়েছে। এই রেজাল্ট আর্কাইভের উপরে ক্লিক করবেন। ক্লিক করা মাত্রই আপনার সামনে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে আপনাকে রিস্ক্রুটিনি রেজাল্ট এই অপশনটির উপরে ক্লিক করতে হবে। রিস্ক্রুটিনি রেজাল্ট অপশনটির উপরে ক্লিক করা মাত্র আপনার সামনে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে, যেখানে আপনি দেখতে পাচ্ছেন rescrutiny result examination name select one. এখান থেকে এক্সামিনেশন আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট ওয়ানে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন ব্যাচেলর ডিগ্রি সেকেন্ড ইয়ার নামে একটা অপশন রয়েছে। এই অপশনটির উপরে আপনি জাস্ট ক্লিক করবেন। এরপর আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে টাইপ করবেন। রেজিস্ট্রেশন নাম্বারটি কিন্তু আপনার অ্যাডমিট কার্ড কিংবা রেজিস্ট্রেশন কার্ডে রয়েছে। এরপর এক্সাম ইয়ার লিখবেন। এক্সাম ইয়ারের জায়গায় যেহেতু এটি ছিল ডিগ্রি দুই হাজার তেইশ সালের পরীক্ষা, আপনি দুই হাজার তেইশ সিলেক্ট লিখবেন এখানে। এরপরে আপনার সামনে একটি ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন, এখানে লেখা রয়েছে ডিবিআরডি। অবশ্য আপনার স্ক্রিনে অন্য কোনো কোডও লেখা আসতে পারে। যে কোডটি এখানে লেখা আসবে আপনি এই যে enter the code above here, এখানে আপনি সেই লেখাটি লিখবেন। এরপর জাস্ট সার্চ রেজাল্ট অপশনটির উপরে ক্লিক করবেন। এরপরে আপনি আপনার রেজাল্টটি দেখতে পারবেন। যদি রেজাল্ট পরিবর্তন হয় তাহলে সেই সাবজেক্টটির সামনে চেঞ্জ লেখা থাকবে, আর যেটা পরিবর্তন না হবে সেখানে নো চেঞ্জ লেখা থাকবে। আপনি পূর্বের যে জিপিএগুলো সেগুলো দেখতে পারবেন, বোর্ড চ্যালেঞ্জ করার পরে যে নতুন রেজাল্ট সেটিও দেখতে পারবেন। এখনও রেজাল্টটি প্রকাশিত হয়নি। রেজাল্ট প্রকাশের পর কিন্তু আপনি এই পদ্ধতি ব্যবহার করে রেজাল্টটি চেক করতে পারবেন। রেজাল্ট যখন প্রকাশিত হবে তখন নোটিশ পাওয়া মাত্রই আপনাদেরকে সেই আপডেট তথ্যটি জানাবো। তাই যদি সেই তথ্যগুলো পেতে চান আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।